পরবর্তী খবরে hasnabad এ চোরকে ধরে গণপিটুনি। রাতেই পরপর বাড়ি থেকে মিটার খুলতে দেখে সন্দেহ হয়, তাড়া করে চোরকে ধরেন স্থানীয়রাই। hasnabad এ চোরকে ধরে গণপিটুনি, রাতে পরপর বাড়ি থেকে মিটার খুলতে দেখেই সন্দেহ হয়, তাড়া করে চোরকে ধরেন স্থানীয়রাই। গণপিটুনির পর পুলিশের জালে কীর্তিমান। hasnabad এর ঘটনা, hasnabad এ চোরকে ধরে গণপিটুনি। রাতে পরপর বাড়ি থেকে মিটার খুলতে দেখেই সন্দেহ হয় এবং তাড়া করে চোরকে ধরেন স্থানীয়রাই। গণপিটুনির পর পুলিশের জালে কীর্তিমান। hasnabad এর ঘটনা, hasnabad এ চোরকে ধরে গণপিটুনি। আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম সাহা। অনুপম, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, এই যে hasnabad এলাকার খেজুরবেড়িয়া এলাকার ঘটনা, এখানে গতকাল রাতে অন্ধকারে গ্রামের এলাকায় চুরি করতে ঢুকেছিল এক ব্যক্তি। এই এলাকায় বেশ কিছুদিন ধরে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে, সেই জন্য এলাকার মানুষ সজাগ ছিল। এবার যে ব্যক্তি চুরি করতে ঢোকে তার নাম হচ্ছে সন্তু প্রামাণিক। সে ওই গ্রামেরই বাসিন্দা এবং সে দিনের বেলায় ইলেকট্রিক সাপ্লাই লাইনের ঠিকাদারের আন্ডারে কাজ করে এবং সে সেখানকার গ্রামের দুটো মিটার, বাড়ির বাইরে যে ইলেকট্রিক মিটার থাকে সেই মিটার চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। তখন এলাকার মানুষ তাকে তাড়া করে ধরে, ধরে তার ব্যাগের থেকে দুটো ইলেকট্রিকের মিটার, বেশ কিছু তার এবং ধারালো অস্ত্র এবং লোহার রড এইসব উদ্ধার করে। তখন তাকে বেঁধে রেখে গ্রামের মহিলা থেকে শুরু করে সবাই তাকে মারধর করে এবং তারপর hasnabad থানা পুলিশকে তাকে।
বেশ, হুম, একেবারে ধন্যবাদ।
ও আমাদের আগে একটা মিটার চুরি করেছে, আবার এই মিটার চুরি করেছে। মিটার চুরি করে যখন নিয়ে আসছে, আমার বড় ভাসুর যে সে ওই ঘেরেছিল, ঘেরে থাকার পরে দেখে মিটার নিয়ে চলে আসছে, পাঁচ পাঁচ ছুটে আসছে। এবার আমরাও আসছি, এবার বর্দা ধরতে গিয়েছে, বর্দাকে ফেলে দিয়েছে, দিয়ে ও মিটার নিয়ে চলে আসছে। এবার আমরা বাড়ির ধারে এসে ধরেছি। এবার আমার বাড়ির ধারে প্লেয়ার পোস্টে দাঁড়িয়ে একদিন বলছে কি তোকে দেখে নেবো, আর দা তারপরে একটা লাঠি এইসব নিয়ে ও ঘুরে বেড়াচ্ছে। এবার ওর কাছে জিজ্ঞাসা করছে মিটার কই, বলছে আমি জানি না। হাতে নাতে ধরেছি ওর আজকের আমরা মিটারটা, ওর জন্য ওকে ধরা হয়েছে।